এখন বিদ্যালয়ের ঘন্টা বাজাবে কে? সুপ্রিম কোর্টের রায়ের পরেই চিন্তায় শিক্ষকরা।
এখন গ্রুপ বি একজন ছিলেন, তিনি তো চলে গেলেন। এখন তার নাম বিপ্লব বিশ্বাস। এখন ঘন্টা কে বাজাবেন সেটাই সমস্যা হয়ে দাঁড়ায়।
এসএসসি নিয়োগ মামলায় সুপ্রিম কোর্টের রায় চাকরি বাতিলের তালিকায় নাম রয়েছে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি উত্তর 24 পরগনার বাগদার চরমণ্ডল সিএমপিপিবিকে ফুলমোহন হাই স্কুলে দুজন শিক্ষক ও দুজন শিক্ষাকর্মীর নাম রয়েছে এই তালিকায়। বিদ্যালয় সূত্রে জানা যায়, চাকরি বাতিলের তালিকায় নাম রয়েছে বিদ্যালয়ের বায়োলজি শিক্ষক সুমন মণ্ডল, ভূগোল শিক্ষক সুজয় দেবনাথ, গ্রুপ সি কর্মী সন্তু দাস ও গ্রুপ ডি কর্মী বিপ্লব বিশ্বাসের। যদিও বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জানিয়েছেন, এদিন এই চারজনের কেউ বিদ্যালয়ে আসেননি। বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক কমলকান্তি বিশ্বাস বললেন, বিদ্যালয়ে এখন পরীক্ষা চলছে। এর মধ্যেই সুপ্রিম কোর্টের এমন রায়ের রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। একেতেই বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষাকর্মীর ঘাটতি, তার উপরে এমন রায়ে স্কুলে ঘন্টা বাজানোরও কেউ থাকলো না। বায়োলজির একজন শিক্ষক ছিল, সেটাও থাকলো না, যার ফলে সমস্যায় পড়তে হচ্ছে। এখন দেখার এই রায়ের পরে যে বিদ্যালয়গুলির সমস্যার মুখে পড়েছে, কবে দ্রুত এই সমস্যার সমাধান হয়।
এখন গ্রুপ বি একজন ছিলেন, তিনি তো চলে গেলেন। এখন তার নাম বিপ্লব বিশ্বাস। এখন ঘন্টা কে বাজাবেন সেটাই সমস্যা হয়ে দাঁড়ায়। একজন ক্যাজুয়াল হিসাবে রাখার কথা ভাবা হচ্ছে, উনি যদি করেন তাহলে ক্যাজুয়াল দিয়ে আমাদের চালাতে হবে, নতুবা আমাদের টিচারদেরই সেই দায়িত্ব নিতে হবে। আর বায়োলজির শিক্ষক একজন ছিলেন সুমন মণ্ডল মহাশয়, আজকে রায়ের ফলে তিনি চাকরিচ্যুত হলেন। এই অবস্থায় আমাদের ছাত্রছাত্রীদের প্রায় 1200 ছাত্রছাত্রী, এদের ভবিষ্যৎ অনিশ্চিতের দিকে চলে গেল।
বায়োলজি পড়ানোর কেউ নেই?
বায়োলজি পড়ানোর আর কেউ নেই, সুমনই আমাদের একমাত্র বায়োলজি শিক্ষক ছিলেন।
কি আবেদন করবেন?
এখন আবেদন করব, সুপ্রিম কোর্ট থেকে তো বলছে যে 3 মাসের মধ্যে পরীক্ষা নিয়ে আবার নিয়োগ হবে। আমরা চাই অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তাড়াতাড়ি স্কুলগুলোতে শূন্য পদ নিয়োগ হোক। এর ফলে ছাত্রছাত্রীরা, এই গ্রামাঞ্চলের ছাত্রছাত্রী যারা সরকারি স্কুলের উপর নির্ভরশীল, তাদের খুব সুবিধা হবে এবং আমাদের স্কুল চালাতে খুব সুবিধা হবে।
আমার স্কুলে আমাদের পার্মানেন্ট এবং ক্যাজুয়াল দিয়ে টিচিং স্টাফ আছে 31, 31 জন টিচার আছে।
এটা তো প্রয়োজনের তুলনায় কম।
প্রয়োজনের তুলনায় আমাদের অনেক কম। আটটা ভ্যাকেন্সি আমাদের রয়েছে, যেগুলো আমরা এখনো পাইনি।
আজকে কতজন?
তারপরে আজকের রায়ে আমাদের স্কুল থেকে দুজন শিক্ষক, একজন গ্রুপ বি এবং একজন গ্রুপ সি, তাদের চাকরি চলে গেল।
তাদের নামগুলো মনে আছে?
আমাদের গ্রুপ সি যে করে সন্তু দাস, গ্রুপ বি বিপ্লব বিশ্বাস, আর টিচার সুমন মণ্ডল আর সুজয় দেবনাথ। এই আমাদের চারজন চলে গেছেন। আজকে থেকেই আমাদের পরীক্ষাটা শুরু হলো, আর আজকেই এই রায়টা এলো। পরে আমরা একটা মানে সকালবেলা এসে একটা বিপর্যয়ের মধ্যে পড়েছি। এরা আমাদের শিক্ষা ব্যবস্থার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত এবং এদের উপরে নির্ভরশীল।
বাগদা থেকে রাহুল দেবনাথের রিপোর্ট, katatar।